অভিষেকই কি বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ওপেনার? সেই প্রশ্নের উত্তর যাই হোক, তবে ব্যাট হাতে তার তাণ্ডবই প্রমাণ করে কেন রোহিত কোহলিরা অবসর নিয়েছেন। পাকিস্তানি বোলারদের দুধের শিশুর মতোই ট্রিট করেছেন ভারতের দুই ওপেনার অভিষেক শর্মা ও শুভমান গিল। তাতে 172 রানের টার্গেট দিয়েও পাত্তা পায়নি পাকিস্তান। আরও শুনুন প্রতিবেদনে।
ফারহানের ব্যাটে ভর করে 172 রানের টার্গেট দিয়েছিল পাকিস্তান। তবে বেশ ভয়ঙ্কর অভিজ্ঞতাই পেতে হলো পাকিস্তানের বোলারদের। ব্যাট হাতে নেমে শুরুতেই তাণ্ডব চালাতে থাকেন অভিষেক শর্মা। 24 বলে তুলে নেন 50, কম যান না শুভমন গিলও। তিনি সঙ্গ দিয়ে 28 বলে করেন 47 রান। 105 রানের মাথায় প্রথম উইকেট পড়লেও তাতে কোনো প্রভাব পড়েনি ম্যাচে। সহজ জয়ই তুলে নিয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। এর আগে রোববার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে ভালোই খেলছিল পাকিস্তানও। দুই ওপেনার ফখর জামান ও সাহাবজাদা ফারহান সতর্কতার সাথে ব্যাটিং করছিলেন। হার্দিক পান্ডিয়ার করা বলটি ফখর জামানের ব্যাটের কানায় লেগে উইকেট কিপারের গ্লাভসে জমা হওয়ার আগেই মাটিতে ড্রপ খায়। খালি চোখেই তা স্পষ্ট দেখা যায়। তারপরও থার্ড আম্পায়ার সবুজ সংকেত ফখর জামানকে আউট দেন ফিল্ড আম্পায়ার।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
বিতর্কিত আম্পায়ারিংয়ের ভারতের ক্যাচ মিসের মহড়ার দিনে পাকিস্তানের সংগ্রহ 5 উইকেটে 171 রান। দলের হয়ে 45 বলে 5টি চার আর 2টি ছক্কার সাহায্যে সর্বোচ্চ 58 রান করেন ওপেনার সাহাবজাদা ফারহান। 8 বলে 2টি ছক্কা আর 1 চারে 20 রানের অপরাজিত ইনিংস খেলেন ফাহিম আশরাফ। 13 বলে 1 ছক্কায় 21 রান করে অপরাজিত থাকেন অধিনায়ক সালমান আলী আগা। 19 বলে 21 রান করেন মোহাম্মদ নওয়াজ। 17 বলে 21 রান করেন সাইম আইয়ুব। ভারতের হয়ে 4 ওভারে 33 রানে 2 উইকেট নেন শিবম দুবে। একটি করে উইকেট নেন হার্দিক পান্ডিয়া ও কুলদীপ যাদব।